আপনারা অনেকেই বিমানের টিকিট কিভাবে কাটতে হয় বা এ সম্পর্কে অনেক প্রশ্ন করেছেন। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেটিতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা ঘরে বসে বিমানের টিকিট কাটতে পারবেন। তো সেটি সম্পর্কে কিন্তু অনেক প্রশ্ন আছে, অর্থাৎ আপনারা অনেকে প্রশ্ন করেছেন, সেই প্রশ্ন সকল উত্তর হয়তো আমি সময় সুযোগের জন্য দিতে পারি নাই। তো আজকের ভিডিওতে আমি আবারও দেখাবো আপনারা বর্তমানে নতুন নিয়মে কীভাবে আপনারা বিমানের টিকিট কাটবেন, এবং সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি দেখার পর কিন্তু আপনার আশা করি যে আগের ভিডিওতে যে প্রশ্নগুলো ছিল সেটির উত্তরও পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, এই সম্পূর্ণ কাজটি কিন্তু আপনি আপনার ফোনে করতে পারবেন, অর্থাৎ কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন হবে না। তো আপনি চাইলে আবার কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে করতে পারবেন। তো আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার ফোনে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো এখানে গিয়ে সার্চ বক্সে টাইপ করব ফ্লাইট এক্সপার্ট। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ফ্লাইট এক্সপার্ট এই লেখাটি লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি চলে আসে, এই ওয়েবসাইটে আপনারা একটি ট্যাপ করে দিবেন। তো এই ওয়েবসাইটে চলে যাওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন সাইন ইন লেখা আছে, এই সাইন ইন অপশনটিতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনারা আপনাদের গুগল যে অর্থাৎ আপনার যে জিমেল অ্যাড্রেসটি লগ ইন করা আছে আপনার ফোনে, সেটি দিয়ে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যে গুগল লেখা আছে এই অপশনটিতে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাইন ইন হয়ে গেছে। আপনারা যদি ফোনে যদি একাধিক গুগল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে গুগল অ্যাকাউন্টটি দেখাবে, আপনি সিলেক্ট করে দিবেন কোনটিতে আপনি সাইন ইন করতে চান। তো এখান থেকে দেখুন প্রথমে লেখা আছে one way round trip multi city. তো এখানে যদি আমরা শুধুমাত্র যাওয়ার জন্য কোথাও যাওয়ার জন্য একটা টিকিট কাটি সেক্ষেত্রে ওয়ান ওয়ে, আর যদি আপনি ফিরে আসার জন্য আবারও একটা টিকিট কাটতে চান সেই জন্য আপনার রাউন্ড ট্রিপের টিকিট কাটতে হবে। আমরা প্রথমে সিলেক্ট করে নেব যেখান থেকে আমরা যাব। যেহেতু আমরা ঢাকা থেকে যাব সেক্ষেত্রে আমরা প্রথমে এখান থেকে ঢাকা সিলেক্ট করা আছে, তারপর এখান থেকে আমি আবার ঢাকা বাংলাদেশ এটা সিলেক্ট করে দিলাম। এরপর আমরা কোথায় যাব টু, এখানে আমরা সিলেক্ট করে দিব যেখানে যাব, অর্থাৎ যেই জায়গায় আমি যাব সেই জায়গাটি সিলেক্ট করে দিব। তো আমি যেহেতু কক্সবাজার যাব তো সেক্ষেত্রে আমি কক্সবাজার সিলেক্ট করে দিলাম। এরপর এখানে ডেট, তো এখান থেকে তারিখটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যত পরে টিকিট কাটবেন, অর্থাৎ অনেক আগে যদি আপনি টিকিট কেটে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি কম দামে টিকিট কাটতে পারবেন। আর আপনি যদি রিসেন্ট কোনো তারিখের জন্য টিকিট কাটেন সেক্ষেত্রে কিন্তু আপনার টিকিটের মূল্যটা অনেক বেশি পড়বে। তো আমরা আগামী মাসের পঁচিশ তারিখের জন্য একটি টিকিট কাটবো, তো সেজন্য আমরা আগামী মাসের পঁচিশ তারিখ সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। তো এখানে সিলেক্ট করার পর এরপর দেখতে পাচ্ছেন যে এখানে ট্রাভেলার কতজন, অর্থাৎ কতজন ভ্রমণ করবেন সেটি এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো এখানে দেখুন বারো বছর উপরে যারা আছে তাদেরকে অ্যাডাল্ট ধরা হয় এক্ষেত্রে। তো বারো বছরের উপরে কয়জন, অর্থাৎ আপনার সাথে যদি আর কেউ থাকে তো সেক্ষেত্রে আপনি প্লাস আইকন দিয়ে আর বাড়িয়ে নিতে পারবেন, বা কম হলে মাইনাস করে দিবেন। তো আমি যেহেতু একাই তো একজন সিলেক্ট করে দিচ্ছি। এরপর চিলড্রেন, অর্থাৎ পাঁচ থেকে বারো বছরের মধ্যে আপনার সাথে যদি কেউ থাকে তাহলে সেটি আপনি এখান থেকে প্লাস মাইনাস দিয়ে সিলেক্ট করে দিবেন। তো এরপরে কিডস, অর্থাৎ দুই বছর থেকে পাঁচ বছরের মধ্যে যারা আছে এরকম কেউ থাকলে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, এবং ইনফ্যান্ট অর্থাৎ দুই বছরের নিচে কেউ থাকলে এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। এরপর নিচে দেখুন booking class, economy, premium economy, business, first class. তো ইকোনমিটা হচ্ছে কি আপনি একটু কম মূল্যে টিকিট কাটতে পারবেন, এখানে সুযোগ সুবিধা একটু কম। তো প্রিমিয়াম ইকোনমিতে গেলে আপনি আরও একটু মূল্যটা বাড়বে টিকিটের মূল্য, এবং বিজনেস ক্লাসে গেলে আরও বাড়বে, এবং ফার্স্ট ক্লাসে সবচেয়ে বেশি মূল্য হবে। তো আমি ইকোনমি রেখে আমি ডান এই অপশনটিতে ট্যাপ করছি। তো এখানে ট্যাপ করার পর দেখুন এই অপশনগুলো চলে আসছে। এখান থেকে সার্চ যে অপশনটি আছে এটাতে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফ্লাইট দেখানো হচ্ছে, অর্থাৎ যে তারিখে আপনি ভ্রমণ করতে চাচ্ছেন সেই তারিখে কোন কোন বিমানগুলো ঢাকা থেকে কক্সবাজার যাবে সেই সকল ফ্লাইটগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে দেখুন টাইম দেখাচ্ছে ডিপার্চার, অর্থাৎ এই টাইমে এই বিমানটি এখান থেকে ছেড়ে যাবে পনেরোটা ত্রিশ, অর্থাৎ তিনটা ত্রিশ মিনিটে। তো এই বিষয়টা হচ্ছে এখানে সময়ের বিষয়টা হচ্ছে চব্বিশ ঘন্টার যে আন্তর্জাতিক সময় সেই সময় দেখানো হয়, অর্থাৎ পনেরোটা ত্রিশ মানে হচ্ছে তিনটা ত্রিশ মিনিট, তো দুপুর তিনটা ত্রিশ মিনিট। তো এই টাইমগুলো আপনারা দেখে নেবেন এবং এখানে টিকিটের মূল্য দেখানো হচ্ছে, এটিও আপনারা দেখে নেবেন। এছাড়াও যদি আপনি এই ফ্লাইটটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে ফ্লাইট ডিটেলস এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা কোন বিমানটি সেদিন যাবে সকল তথ্য কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, কতগুলো সিট খালি আছে সব তথ্য এখানে দেখতে পারবেন এবং কতটুকু ব্যাগেজ নিতে পারবেন, অর্থাৎ কতটুকু মালামাল আপনি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশ কেজি মালামাল কিন্তু আপনি নিতে পারবেন। তো এই সব কিছু দেখা হয়ে গেলে তারপর আপনি এখান থেকে বুক নাও এই অপশনটিতে ট্যাপ করবেন, অর্থাৎ যে ফ্লাইটটিকে আপনি বুক করতে যাচ্ছেন সেটিতে বুক নাও এই অপশনটিতে ট্যাপ করবেন। তো আমি এখানে বুক নাও অপশন ক্লিক করলাম। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে সকল তথ্য দেখাচ্ছে, আমার টাইম সব কিছু দেখাচ্ছে। তো এখান থেকে আপনার ব্যক্তিগত তথ্যগুলো ফিল আপ করতে হবে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে মিস্টার এবং যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে মিসেস বা মিস। তো এরপর আপনি আপনার নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নাম দিয়ে দিচ্ছি। তো নাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটি আপনারা দিয়ে দিবেন। তো নাম দেওয়া হয়ে গেলে ডেট অফ বার্থ, অর্থাৎ এখান থেকে জন্ম তারিখ দিয়ে দিবেন। তো জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে পাসপোর্ট নাম্বার, এটা আপনারা দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। যেহেতু আপনি দেশের ভিতর ভ্রমণ করবেন সেক্ষেত্রে পাসপোর্টের কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে সেটি দিতে পারেন। কিন্তু সিটি, অর্থাৎ যেই লাল মার্ক করা আছে, লাল স্টার মার্ক দেওয়া আছে, সেই বক্সগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। তো এক্ষেত্রে সিটি হচ্ছে আপনার জন্মস্থান বা জেলা, যে জেলাতে আপনি থাকেন সেটার জেলার নামটা দিয়ে দিবেন এখানে। তো আমি এখানে জেলা দিয়ে দিচ্ছি। তো জেলা দেওয়া হয়ে গেলে দেশ এখানে বাংলাদেশ সিলেক্ট করাই আছে। একবার নিচে চলে যাবেন, এখানে আপনার ইমেলটি অলরেডি দেওয়াই আছে, এখানে শুধু এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে কন্টিনিউ এই অপশনটিতে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি যে তথ্যগুলো দিলেন সকল তথ্যগুলো এখানে দেখানো হচ্ছে। তো সকল তথ্যগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনারা এখানে যে একটি চেক বক্স আছে এটিতে টিক চিহ্ন তুলে দিয়ে পে নাও এই অপশনটিতে ট্যাপ করবেন। তো এই অপশনটিতে ট্যাপ করার পর আপনি কি কোন মাধ্যমে পেমেন্ট করবেন, অর্থাৎ টাকাটি কি কিসের মাধ্যমে পরিশোধ করবেন সেই অপশনটি এখানে দেখাচ্ছে। আপনার কাছে ভিসা বা মাস্টার কার্ড থাকলে সেটির মাধ্যমে পরিশোধ করতে পারেন, বিকাশ, নগদ অথবা ডিবিবিএল বা রকেটের মাধ্যমে পরিশোধ করতে পারেন। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পরিশোধ করবো সেক্ষেত্রে আমি বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে কনফার্ম অ্যান্ড পে এই অপশনটিতে ট্যাপ করব। তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। তো এখানে আপনার টিকিটের মূল্য উপরে দেখানো হচ্ছে। তারপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনার এখান থেকে কনফার্ম অপশনটিতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনার ফোন একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, আপনি সেই ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিবেন। তো আমার ফোনের ভেরিফিকেশন কোডটি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কনফার্ম এই অপশনটিতে আবারও ট্যাপ করছি। ট্যাপ করার পর আপনার কাছে আপনার বিকাশে পিন নাম্বারটি চাওয়া হবে, অর্থাৎ আপনার বিকাশে পিন নাম্বারটি দিয়ে এখানে তারপর কনফার্ম করবেন।
তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনারা আপনাদের টিকিটটি কেটে নিতে পারেন। তো আমি যেহেতু এই মুহূর্তে টিকিটটি কাটতেছি না সেজন্য আমি আমার পিন নাম্বারটি দিচ্ছি না। তো এখন কথা হচ্ছে আপনারা নিশ্চয়ই প্রশ্ন করবেন যে এই টিকিটটি আমি কোথায় পাবো, অর্থাৎ আমি যে পেমেন্টটি করলাম কিন্তু আমি টিকিটটি কোথায় পাবো, হাতে আমি টিকিটটি কোথায় পাবো। তো সেই টিকিটটি কিন্তু আপনার যে মেইল অ্যাড্রেসটি দিয়ে আপনি লগ ইন করেছেন, অর্থাৎ আপনার যে জিমেইল অ্যাড্রেসটি দিয়ে আপনি এখানে সাইন আপ করেছিলেন সেই জিমেইলে কিন্তু আপনার টিকিটটি পাঠিয়ে দেওয়া হবে। তো সেখান থেকে কিন্তু আপনি চাইলেই ডাউনলোড করে সেটি যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনার নিজের প্রিন্টার থাকলে সেখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। আর এর সাথে আপনাকে ভ্রমণ করার জন্য অবশ্যই আপনার কোনো একটি জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ আপনার কাছে যদি এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কপি অবশ্যই আপনার সাথে সরবরাহ করবেন বা নিয়ে যাবেন। আর সেই সাথে অবশ্যই অবশ্যই আপনার এই টিকিটটিও নিয়ে যাবেন প্রিন্ট আউট করে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনি চাইলেই ঘরে বসেই কিন্তু একটি বিমানের টিকিট কেটে ফেলতে পারেন, কারো কাছে বা কোথাও না গিয়ে বা কোনো এক্সট্রা চার্জ না দিয়ে, ঠিক আছে? কারণ আপনারা যদি অন্য কারো কাছে যান সেক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে এটার জন্য এক্সট্রা একটা ফি বা চার্জ নিবে তারা। তো আপনারা কিন্তু এভাবেই টিকিট কেটে ফেলতে পারেন। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।